আজ এএফসি অনূর্ধ্ব-২৩ এশিয়ান কাপ বাছাই পর্বের মহা গুরুত্বপূর্ণ ম্যাচে ভিয়েতনামের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ অনূর্ধ্ব-২৩ জাতীয় ফুটবল দল। আর এই ম্যাচটি জিততে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। এই ম্যাচে কেমন হতে পারে বাংলাদেশের একাদশ? কিউবা মিচেল, ফাহমিদুল সহ কে কে থাকছেন একাদশে, চলুন জেনে আসা যাক বিস্তারিত। আজকের ম্যাচে ৪-৩-৩ অথবা ৪-৩-২-১ অ্যাটাকিং ফরমেশনে খেলতে দেখা যেতে পারে বাংলাদেশকে। মূলত হেভিয়ার ক্যাবরেরার নির্দেশেই এই ফরমেশন, যেখানে গোলকিপিং পজিশনে শুরু করবেন মেহেদী হাসান শ্রাবণ। বসুন্ধরা কিংসের এই ফুটবলারের ইতিমধ্যে বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলার অভিজ্ঞতা রয়েছে। লেফট ব্যাকে দেখা যেতে পারে বাংলাদেশি বংশোদ্ভূত আলোচিত ফুটবলার জায়ান আহমেদকে। রাইট ব্যাক হিসেবে দেখা যেতে পারে এর আগে বাংলাদেশ জাতীয় দলের ক্যাম্পে ডাক পাওয়া প্রতিভাবান ফুটবলার জাহিদুল ইসলাম শান্তকে। দুই সেন্টার ব্যাক হিসেবে থাকবেন কামাচাই মার্মা ও জাতীয় দলের ডিফেন্ডার শাকিল আহাদ তপু। ভিয়েতনামের বিপক্ষে বাংলাদেশের সবচেয়ে শক্তির জায়গা মিডফিল্ড, যেখানে সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে দেখা যেতে পারে দলের সবচেয়ে হাই প্রোফাইল ফুটবলার কিউবা মিচেলকে। ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব সান্ডারল্যান্ড এএফসির রিজার্ভ টিম থেকে আসা কিউবা মূলত আক্রমণ তৈরি এবং প্রতিপক্ষের আক্রমণ ব্লক করার কাজটি করবেন। ম্যাচের সিচুয়েশন অনুযায়ী তাকে ফ্রি রোল দেওয়া হতে পারে। কিউবা মিচেলের পাশাপাশি দেখা যেতে পারে দলের অধিনায়ক শেখ মোরসালিনকে। তাদের পেছনে মিড কন্ট্রোলার হিসেবে থাকবেন সাব্বির। ৪-৩-৩ ফরমেশনে বাংলাদেশ দলের ফ্রন্ট লাইনের নেতৃত্বে দেখা যাবে সর্বশেষ বিপিএলে বাংলাদেশের সেরা ফুটবলার আল আমিনকে, যেখানে দুই উইং থেকে তার সঙ্গী হতে পারেন বাংলাদেশের নেইমার খ্যাত রাব্বি হোসেন রাহুল ও আলোচিত ফুটবলার ফাহামিদুল ইসলাম। তবে ফাহমিদুল ঠিক একদিন আগে দলের সাথে যোগ দেওয়ায় যদি তাকে এক ম্যাচ বিশ্রামে রাখে, তাহলে এই পজিশনে জনিকে মাঠে দেখা যেতে পারে। এছাড়াও ম্যাচের পরিস্থিতি অনুযায়ী মাঠে দেখা যেতে পারে তানিল সালিক, জম্মন, নোভা, মিরাজুলদের। সবচেয়ে বড় খবর, দলের হেড কোচ Saiful Bari Titu আক্রান্ত জ্বরে, আর তাই এই ম্যাচে তিনি ডাগআউটে দাঁড়াতে না পারলে সেখানে দেখা যাবে জাতীয় দলের সহকারী কোচ হাসান আল মামুনকে। আজ সন্ধ্যা ৬টায় ভিয়েতনামি ম্যাচটি অনুষ্ঠিত হবে।